আল্লাহ নবী বলেন, জিনার চাইতেও মারাত্মক গুনার নাম গীবত। যদিও সমাজের এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে গায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি একদিন ওনার আরেকটা বিবির ব্যাপারে মন্তব্য করেছেন। ঘরের মধ্যে রাসূলের অন্যতম আরেকজন বিবি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঢুকলেন। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, হুজুর সাফিয়া তো একটু মোটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা তুমি তার ব্যাপারে তার অগোচরে এই মন্তব্য করার কারণে এমন গুনাহ হয়েছে। তোমার এই মন্তব্যটার গুনাহ যদি সমুদ্রেও ফেলা হয়, সমুদ্রের পানি দুর্গন্ধ কালো হয়ে যাবে, তোমার গুনাহের কালো দাগ দূর হবে না। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলেন, হুজুর আমি তো মন থেকে বলি নাই, এমনিই বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবত মানে কি জানো? সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে সাহাবা আজমাইন ডাক দেয়া বলেন, না না, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিকরুকা বিমা আখাকা, যে তোমার ভাইয়ের এমন বিষয় নিয়ে মন্তব্য করা, বিমা করো, যে জিনিসটা তার অগোচরে মন্তব্য করার কারণে ওই ভাইটা অপছন্দ করে, অর্থাৎ একটা ইমানদারের মধ্যে একটা গুণ আছে, খারাপ গুণ, এটা তার অগোচরে অন্য দশজনকে বলে বেড়ানোর নামটাই হলো গীবত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, খবরদার, ধারণা থেকে বাঁচো। ইমানদাররা কোনোদিন একজন আরেকজনের বিরুদ্ধে খারাপ ধারণা করে না। বান্দা মনে রাখবেন, নিজে নিজে যেমন সে আরেকজনের ব্যাপারে তেমন মন্তব্য করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে ধারণা থেকে বাঁচতে বললেন। আমাদের সমাজে অধিকাংশ মানুষরা ধারণার গুনাহ করে, বান্দা কল্পনাও করে না, বান্দার আমল যা করে সব এই ধারণার কারণেই বান্দা নষ্ট করে, মানে গীবতের কারণে নষ্ট করে, শিকায়তের কারণে নষ্ট করে। বান্দা এমন একটা মারাত্মক গুনাহ, যে গুনাহের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বান্দা ধারণা করে যখন যা যা উল্টাপাল্টা কথা বলে, গীবত শিকায়ত করে, এই মানুষ বান্দা গীবতের মাধ্যমে কতটুকু গুনাহ কামাইল। নবী ডাক দিয়া বলে, একটা বান্দা যদি জেনা করে, জেনার চাইতেও মারাত্মক অপরাধের নাম হলো গীবত। নাউযুবিল্লাহি মিন যালিক। গীবতের গুনাহ এটা মারাত্মক গুনাহ, জেনার চাইতেও খারাপ। বলে জেনার চাইতে খারাপ কিভাবে হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনা যদি কোনো ইমানদার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিতেও পারে। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, খবরদার জেনার নিকটবর্তী হয়ো না, কিন্তু এরপরেও আল্লাহ পাক যদি বান্দা জেনা করে আল্লাহর কাছে কায়মানো বাক্যে মাফ চায়, আসমানের মালিক আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করতে বাধ্য। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা আমার রহমত থেকে বান্দা নিরাশ হও না।
এ মুসলমান, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গীবতের গুনাহ তো মারাত্মক। গীবত মানে আপনি আমার অগোচরে আমার দোষ গুণগুলো বর্ণনা করতেছেন, এটা আপনি সমাজের 14 জন মানুষের সামনে বলে আমার সম্মান নষ্ট করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দা গীবতের গুনার কারণে যেহেতু আরেক মুমিনের হক নষ্ট করে, আল্লাহ পাক দুইটা হক রাখছেন দুনিয়ার জমিনে, একটা হুকুকুল্লাহ আরেকটা হুকুকুল ইবাদ। হুকুকুল ইবাদটা আল্লাহ পাক কোনোদিন মাফ করেন না, হুকুকুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। বান্দা যখন কেউ কারো গীবত করে, বান্দার হক নষ্ট করার গুনাহ হয়, যার কারণে ততক্ষণ আল্লাহ মাফ করবেন না যতক্ষণ আসমানের মালিক মাফ না করবে। কতক্ষণ বলে বান্দা যতক্ষণ মাফ না করে। বান্দা যদি মাফ করে দেয় তো আল্লাহ মাফ করে দেয়। এই জন্য আল্লাহ নবী বলেন, জিনার চাইতেও মারাত্মক গুনার নাম গীবত। যদিও সমাজের এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে গায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি একদিন ওনার আরেকটা বিবির ব্যাপারে মন্তব্য করেছেন। ঘরের মধ্যে রাসূলের অন্যতম আরেকজন বিবি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঢুকলেন। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, হুজুর সাফিয়া তো একটু মোটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা তুমি তার ব্যাপারে তার অগোচরে এই মন্তব্য করার কারণে এমন গুনাহ হয়েছে। তোমার এই মন্তব্যটার গুনাহ যদি সমুদ্রেও ফেলা হয়, সমুদ্রের পানি দুর্গন্ধ কালো হয়ে যাবে, তোমার গুনাহের কালো দাগ দূর হবে না। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, হুজুর আমি তো মন থেকে বলি নাই, এমনিই বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবত মানে কি জানো? সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে সাহাবা আজমাইন ডাক দিয়া বলেন, না না, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিকরুকা বিমা আখাকা, যে তোমার ভাইয়ের এমন বিষয় নিয়ে মন্তব্য করা, বিমা ইয়াকরাহু, যেই জিনিসটা তার অগোচরে মন্তব্য করার কারণে ওই ভাইটা অপছন্দ করে, অর্থাৎ একটা ইমানদারের মধ্যে একটা গুণ আছে, খারাপ গুণ, এটা তার অগোচরে অন্য 10 জনকে বলে বেড়ানোর নামটাই হলো গীবত। আমার মধ্যে একটা গুণ আছে, এই গুণটা নিয়ে বর্ণনা করা, মানুষের সামনে আমাকে ছোট করা, খারাপ একটা দোষ নিয়ে বর্ণনা করা, এটার নাম গীবত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খবরদার তোমরা এটার থেকে বাঁচো। আমলিকা আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের হেফাজত করো। এক সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নাজাত পেতে চাই পয়গম্বর একটা আমল বাতলা আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হে সাহাবা একরামের দল, তোমরা যদি নাজাত পেতে চাও তবে তুমি তোমার জবানের হেফাজত করো। কারণ জমিনের মধ্যে যতই বান্দা বিপদে পড়ুক না কেন, সব বান্দার বিপদে পড়ার কারণ বান্দা এক মুমিন আরেক মুমিনের বেলায় উল্টা পাল্টা করে, জবান দিয়ে উল্টা পাল্টা করে, জবান দিয়ে উল্টা পাল্টা বলে। এই জন্য সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবানের জিহ্বাটাকে টান দিয়া এই পর্যন্ত বের করে একবার ডানে নেয় আর একবার বামে নেয়। আবু বকর সিদ্দিক জিহ্বাটাকে টান দিয়া ডানে বামে নেয়। সাহাবা একরাম ডাক দিয়া বলেন, কি ব্যাপার, আপনি আপনার জিহ্বাকে টান দিয়া ডানে বামে নেওয়ার কারণটা কি জানতে চাই? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, হ্যাঁ সাহাবা একরামের দল, আমার জিহ্বাটা কেন বারবার শাসন করি জানো? এই দুনিয়াতে আমি অধিকাংশ মানুষকে দেখেছি যারা বিপদে পড়েছে শুধুমাত্র জিহ্বার কারণে, জবানের কারণে বিপদে পড়েছে। যারা লাঞ্ছিত হয়েছে জবানের কারণে লাঞ্ছিত হয়েছে, উল্টাপাল্টা কথা বলার কারণে লাঞ্ছিত হয়েছে। যখন যা মন চায় বলে দেয়, চিন্তাও করে না, ভাবনাও করে না এটা কি খারাপ নাকি ভালো, যার কারণে বান্দার জিহ্বাটাকে হেফাজত করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কারণে খাঁটি মুসলমান তুই বান্দা। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে বান্দার হাত আর জবান থেকে অন্য কোন মুসলমান নিরাপদে থাকে, ওই মুসলমান খাঁটি আল্লাহর দরবারে, যার জবান এবং হাত এই দুইটার গ্যারান্টি হয়ে যায়। রাসূল আরেক হাদিসে বর্ণনা করেন, তোমরা যদি জান্নাতের গ্যারান্টি চাও, আমি পয়গম্বর জান্নাতের গ্যারান্টি দিব। কাজ হলো দুইটা। নবী করিম ডাক দিয়া বলেন, দুইটা জিনিসের গ্যারান্টি দিবা আর আমি পয়গম্বর জান্নাতের গ্যারান্টি দিয়া দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হলো তুমি তোমার জিহ্বার গ্যারান্টি দিবা। রাসূল বলেন, কিসের? জিহ্বার। রাসূল বলেন, তুমি তোমার জিহ্বার গ্যারান্টি আমাকে দিবা। দুই নম্বর তোমার লজ্জাস্থানের গ্যারান্টি দিবা। এই দুই জিনিসের গ্যারান্টি যদি কোনো ইমানদার বান্দা দেয়, আল্লাহ নবী বলেন, ওই বান্দাকে আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ। তার মানে জবানের কথা অনেক বড় দামি জিনিস, মনে রাখবেন। কথা যখন বান্দা বলে ভিতর থেকে বলে, ভিতরে যতক্ষণ থাকে স্বর্ণের মতো দামি, আর যখন বের হয়ে যায় হালত হলো দুইটা। এক নাম্বার, বান্দা কথা বলে যখন, বান্দার জবান দিয়া যখন কথা বের হয় তখন হয়তো দুর্গন্ধ ছড়ায়, নয়তো সুগন্ধি ছড়ায়। কিন্তু অধিকাংশ মুসলমানের কথা দিয়া দুর্গন্ধ বের হয়, সুগন্ধি ছড়ায় না। এই কারণে রাসূল বলেন, তুমি তোমার জবানের হেফাজত করো যেন তোমার জবানের মাধ্যমে অন্য কোনো মুসলমান নিরাপদ থাকে, কষ্ট না পায়। সমাজের মধ্যে একজন মানুষ যায়, দেখবেন 10 জন একসঙ্গে বসার পর গীবত কেমনে শুরু হয়? বাইরে ভাই শোন, ঘটনা শোন, কি হয়েছে জানোস নি? কয় কি? বলমুনি থাক, গীবত হয় এরপরে বলি শোন। বলেন আপনি, গীবত হয় এরপরেও বলি শোন। জানে যে গীবত হইতেছে, জানে যে গুনাহ হইতেছে, এরপরেও গীবত করে।